সরলবর্গীয় উদ্ভিদগুলি দীর্ঘ ও সরল এবং গুড়ি মোটা ও ডালপালা কম অর্থাৎ শাখা প্রশাখা কম গাছগুলি দেখতে অনেকটা মন্দিরের চূড়ার নয় অর্থাৎ মন্দিরের চূড়ার মতো পর্ণমচী উদ্ভিদের পাতা বছরের একটি নির্দিষ্ট সময়ে একসাথে সব ঝরে পড়ে চিরহরিত উদ্ভিদের পাতা একটি নির্দিষ্ট সময়ে একসঙ্গে ঝরে পড়ে না ফলে উদ্ভিদগুলি সারা বছর ঘন সবুজ পাতায় ঢাকা থাকে এবার আমরা এই তিনটি উদ্ভিদে কোন কোন উদ্ভিদ সেগুলো একটু জেনে নেব সরলবর্গীয় উদ্ভিদগুলি হল পাইন ফার দেবদারু ইত্যাদি পর্ণমোচী জাতীয় উদ্ভিদগুলি হল শাল সেগুন শিমুল অসর্ত ইত্যাদি চিরহরিৎ জাতীয় উদ্ভিদগুলি হল মেহগিনি সিসু, চাপলাস রবার ইত্যাদি